আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পাঠশালা প্রিস্কুল চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন প্রি স্কুলে বাচ্চাদের পাঠানো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি কিভাবে তাদের সামগ্রিক বিকাশে সাহায্য করে থাকে। এই চ্যানেলে সাধারণত 0 থেকে 5 বছর শিশুর সার্বিক বিকাশ ও শিক্ষা নিয়ে বিভিন্ন ভিডিও পাবলিশ করে যাচ্ছি। যারা 0 থেকে 3 বছর বয়সী শিশুর বেড়ে ওঠার সাথে সম্পৃক্ত, আমি তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আশা করি উপকৃত হবেন। প্রথমে আমরা একটু জেনে নিই প্রি স্কুলের প্রয়োজনীয়তা সম্পর্কে। প্রি স্কুল হলো সেই স্থান যেখানে বাচ্চারা তাদের প্রাথমিক শিক্ষার সূচনা করে। এটি শুধুমাত্র একটি শেখার জায়গা নয়, বরং এটি তাদের সামাজিক, মানসিক ও বুদ্ধিভিত্তিক বিকাশের ক্ষেত্রেও সহায়ক। কোনো প্রিস্কুল যদি তাদের পরিবেশ ও পাঠ্যক্রমকে যথাযথভাবে শিশু উপযোগী করে সাজাতে পারে, তবে শিশু উন্নয়নের সঠিক লক্ষ্যে তারা খুব সহজেই পৌঁছাতে পারে। বাচ্চাদের প্রি স্কুলে পাঠানো এই জন্যই বেশি গুরুত্বপূর্ণ যেন তারা তাদের বিকাশের যেসব বিভিন্ন দিকগুলো রয়েছে সেগুলোর দক্ষতা অর্জন করতে পারে। তার মধ্যে একটি অন্যতম যেই দক্ষতার বিকাশ রয়েছে সেটা হচ্ছে সামাজিক দক্ষতার বিকাশ। এটিকে আমি একটি শিশুর বেড়ে ওঠার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি। আর একটি প্রি স্কুল শিশুদের সেই সামাজিক দক্ষতা বৃদ্ধি করতেই সহায়ক। এখানে বাচ্চারা একে অপরের সাথে মিশে শেয়ার করতে শেখে এবং দলগত কাজের মূল্য বুঝতে পারে। কিভাবে প্রি স্কুলে দলগত কার্যক্রম পরিচালিত হয় সেটা আমি যদি উদাহরণ হিসেবে বলে থাকি তাহলে এভাবে বলতে পারি। যেমন ধরুন একটি ছোট দলগত প্রকল্প, যেখানে বাচ্চারা একসাথে কিছু তৈরি করে, বাচ্চারা একসাথে খেলাধুলা করে, শেয়ার করে ইত্যাদি নানানভাবে প্রি স্কুলে শিশুরা দলগত কাজ করে থাকে এবং এর মাধ্যমে তাদের যে সামাজিক দক্ষতার বিকাশ রয়েছে সেটা অর্জন করতে সক্ষম হয়। এরপরে রয়েছে মানসিক বিকাশ। শিশুর মানসিক বিকাশ নিয়ে বাবা মায়েদের নানামুখী দুশ্চিন্তায় পড়তে দেখা যায়। একটি প্রি স্কুলের পরিবেশ শিশুদের মানসিক বিকাশে সাহায্য করে থাকে। এখানে তারা বিভিন্ন ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করে যা তাদের কল্পনা শক্তি ও সৃজনশীলতাকে উজ্জীবিত করে। কিভাবে প্রি স্কুলের শিক্ষাদান পদ্ধতি শিশুর মানসিক বিকাশে সহায়ক হয়ে থাকে তা যদি বলি, সেক্ষেত্রে উদাহরণ হিসাবে আমরা এভাবে বলতে পারি। যেমন ধরুন একটি চিত্রাঙ্কন কার্যক্রম, যেখানে বাচ্চারা নিজের কল্পনা ব্যবহার করে, কিছু আঁকে, খেলনা দিয়ে কিছু তৈরি করে, গল্প বলে ইত্যাদি। এ ধরনের নানান কাজের মাধ্যমে তাদের যে মানসিক বিকাশ রয়েছে সেটা অর্জন করে থাকে।
এরপরে রয়েছে ভাষাগত দক্ষতা বৃদ্ধি। শিশু সন্তানটি ধীরে ধীরে বেড়ে উঠবে, তার সাথে সাথে একটি সমৃদ্ধ ভাষার দক্ষতা অর্জন করবে এবং সমৃদ্ধ ভাষা অর্জনের সাথে সাথে সামনে এগিয়ে যাবে, এমনটা চায় না নিশ্চয়ই এমন কোনো অভিভাবক নেই। একটি প্রি স্কুল শিশুর জন্য এই ভূমিকাটা রাখতে পারে অতি যত্ন সহকারে। প্রি স্কুলে শিশুদের ভাষাগত দক্ষতা বৃদ্ধি পায়। এখানে তারা বিভিন্ন নতুন শব্দ শেখে, বাক্য গঠন শেখে এবং তাদের কমিউনিকেশন স্কিল উন্নত করে। কিভাবে প্রি স্কুলের শিক্ষাদান পদ্ধতি শিশুর ভাষাগত দক্ষতা বৃদ্ধি করে তার কিছু উদাহরণ এখানে তুলে ধরছি। যেমন ধরুন, একটি গল্প পড়ার কার্যক্রম, যেখানে শিক্ষক শিশুদের সাথে মিলে কথোপকথন করে থাকে। এছাড়াও বাচ্চাদের গল্প বলার সুযোগ করে দেওয়ার মাধ্যমে, বই পড়ার মাধ্যমে এবং বর্ণ ও বর্ণ দিয়ে নতুন শব্দ ও বাক্য শেখার মাধ্যমে একটি শিশু তাদের ভাষার যে দক্ষতা রয়েছে সেটা ধীরে ধীরে বৃদ্ধি করতে থাকে। এর পরবর্তীতে যে বিকাশটি রয়েছে সেটা হচ্ছে শারীরিক বিকাশ। শারীরিক প্রতিবন্ধকতা একটি শিশুকে নানান চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিতে পারে। এর গুরুত্ব অপরিসীম। একটি আদর্শ প্রি স্কুলে শিশুদের শারীরিক বিকাশে অনেক গুরুত্ব দেওয়া হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের খেলা ও কার্যক্রমের মাধ্যমে তাদের মোটর স্কিল উন্নত করে। কিভাবে প্রি স্কুলে খেলাধুলা ও শারীরিক কার্যক্রম শিশুদের শারীরিক বিকাশে সহায়ক, তার উদাহরণ হচ্ছে স্কুলে খেলার মাঠে খেলাধুলার কার্যক্রম করানো, যেখানে বাচ্চারা দৌড়ায়, লাফায় এবং নানান ধরনের শারীরিক কার্যক্রম বা কসরত করে থাকে। একটি পরিপূর্ণ পরিসরের প্রি স্কুল শিশুদেরকে এই শারীরিক বিকাশের ক্ষেত্রটাকে উন্মুক্ত করে দিতে পারে। এখানে খেলার মাঠ একটি বড় ভূমিকা রেখে থাকে। বাচ্চাদের প্রি স্কুলে পাঠানোর গুরুত্বকে যদি আমরা খুব স্বল্প পরিসরে বলতে চাই, তাহলে আমরা এভাবে বলতে পারি, প্রি স্কুল বাচ্চাদের সামগ্রিক বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি তাদের সামাজিক, মানসিক, ভাষাগত ও শারীরিক বিকাশে সহায়ক। তাই প্রি স্কুলের বাচ্চাদের পাঠানো তাদের ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তবেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।